jimin সাহেব। jimin বলল, হুম বলো ওয়াইন। ওয়াইন বলল, jimin সাহেব, আপনি না বলছিলেন আপনাকে ভুলে গিয়ে অন্য কাউকে ভালোবাসতে? jimin বলল, হুম বলেছিলাম তো, তুমি কি কাউকে খুঁজে পেয়েছো? ওয়াইন বলল, মন না চাওয়া সত্ত্বেও আপনার কথা শুনে একজনকে ভালোবাসার কথা বলেছিলাম। jimin বলল, সে কি রাজি হয়েছে? ওয়াইন একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল। ওয়াইন বলল, আমাদের কথার মাঝখানে সে জিজ্ঞাসা করেছিল তুমি কি bts ভক্ত? jimin বলল, তুমি উত্তরে কি বলেছিলে ওয়াইন? ওয়াইন বলল, উত্তরে আমি তাকে বলেছিলাম হুম আমি bts ভক্ত, এতে কি আপনার কোনো সমস্যা আছে? jimin বলল, আর সে উত্তরে কি বলেছিল? ওয়াইন বলল, সে বলেছিল তার সমস্যা, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। jimin বলল, এটা তুমি কি করলে ওয়াইন? আমাদের জন্য তুমি তোমার ভবিষ্যৎ কেন নষ্ট করছো? ওয়াইন বলল, ভবিষ্যৎ? হুম, আপনার কি মনে হয় আমি তার সাথে সুখে থাকবো? ওয়াইন আবারও বলল, কিভাবে আমি দুই দিনে একটি ছেলের জন্য আমার চার বছরের ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে দেব? jimin বলল, কিন্তু ওয়াইন। ওয়াইন বলল, কোনো কিন্তু না jimin সাহেব, আমি আমার পুরো জীবনটা জীবনসঙ্গীবিহীন থাকতে পারবো, কিন্তু আপনাদের ছাড়া থাকতে পারবো না। ওয়াইন আবার বলল, আমি আপনাদের ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।